আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আল সাকিব, আর আজকে তোমাদের নিয়ে যাব ৭ বছর আগের সেই সময়ে, যখন প্রথম আমরা Free Fire খেলতে শুরু করছিলাম। বন্ধুরা, Free Fire আমাদের জন্য শুধু একটা গেম ছিল না, এটা ছিল আমাদের স্মৃতি একটা অংশ, আমাদের শৈশবের আনন্দ, বন্ধুত্ব আর ভালোবাসা। আজকের ভিডিওতে আমি বলবো আমার পুরনো স্মৃতির কথা, ৭ বছর আগের গল্প, যা শুনে হয়তো তোমাদেরও নিজের স্মৃতি মনে পড়ে যাবে। আমি প্রথম যখন Free Fire ইনস্টল করি তখন ফোনটা ছিল ছোট, লো গ্রাফিক্স, ল্যাগ আর ভয়, সেই ফিলিংস এখনও মনে আছে। প্রথমবার যখন গেম ওপেন করলাম, লবি দেখে মনে হয়েছিল আমি নতুন একটা জগতে ঢুকে গেছি। তখন ক্যারেক্টার ছিল মাত্র কয়েকটা, অ্যাডাম আর ইভ। কোনো বান্ডিল নাই, কোনো ডায়মন্ড নাই, শুধু পিওর গেম প্লে। প্রথম ম্যাচটা খেলছিলাম বারমুডাতে। প্লেন থেকে নামার সময় হাত কাঁপছিল, কোথায় নামবো বুঝতাম না। একটা ছোট ঘরে ঢুকে পিস্তল পেলাম, তারপর এক শত্রুকে দেখলাম, ভয় আর উত্তেজনা, সাথে মাথা ঘোরা। প্রথম কিল পাওয়ার সময় মনে হয়েছিল যেন পৃথিবীর সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমি করে ফেলছি। তারপর ধীরে ধীরে বন্ধুদের Free Fire আনলাম। আমাদের দল হয়ে গেল চারজনের স্কোয়াড। স্কুল থেকে এসে রাত জেগে খেলা, ভয়েস চ্যাট এ মজা করা, ভুল করলেও হাসাহাসি, এসব মুহূর্ত ছিল প্রাইসলেস। কখনো র্যান্ডম স্কোয়াডে গিয়ে এমন বন্ধু পেতাম যারা পরে বেস্ট ফ্রেন্ড হয়ে যেত। তখন Booyah পেলে মনে হতো যেন আমরা বিশ্বকাপ জিতেছি। গ্লুওয়াল শেখা, শটগান ফাইট, স্নাইপার প্র্যাকটিস, সব কিছু আমরা একসাথে শিখেছি। একবার মনে আছে, আমি রিভাইভ চাইছিলাম আর আমার বন্ধু রিভাইভ না দিয়ে লুট করছিল। তখন ঝগড়া হয়েছিল, কিন্তু শেষে আবার হাসাহাসি। এক ছোট ছোট মুহূর্ত আমাদের Free Fire কে স্পেশাল করে তুলেছিল। ৭ বছর আগে Free Fire মানে ছিল struggle, internet lag, ping 999+, কখনো সার্ভার ডাউন, গেমে ঢুকে অনেক সময় ম্যাচ থেকে বের করে দিত। আর ইমুলেটর প্লেয়ারদের সাথে ফাইট করতে গেলে আরও বেশি চ্যালেঞ্জ হতো। তবুও আমরা খেলতাম, হারলে হাসতাম, জিতলে চিৎকার করতাম। মনে আছে, একদিন গ্রেনেড হাতে নিয়ে ভুল করে নিজের উপর ফেলে দিলাম, পুরো স্কোয়াড এসে গড়াগড়ি খাচ্ছিল। আরেকবার জোনে ঢুকতে না পেরে সবাই স্টর্ম ড্যামেজ এ মারা গেলাম। তবুও সেটাই ছিল আমাদের সবচেয়ে মজার মেমোরি। পুরনো Free Fire এর সেই ভাইব আলাদা ছিল। বারমুডা ম্যাপ তখন একদম ফ্রেশ লাগতো। পার্গেটরি আসার পর উত্তেজনা বেড়ে গেছিল। ক্যারেক্টার কম ছিল, গান স্কিন খুব রেয়ার ছিল, ডায়মন্ড থাকতো না, তাই বান্ডিল আনলক করা ছিল প্রায় ইম্পসিবল। লবির পুরনো সাউন্ড ট্যাগ, ইভেন্ট, এই ছোট ছোট অ্যানিমেশন, এসবের ভেতরেই আমরা খুঁজে নিতাম। আজকের মতো ফ্যান্সি বান্ডিল ছিল না, কিন্তু আনন্দ ছিল পিওর।
কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেল। আমাদের বন্ধুরা ব্যস্ত হয়ে গেল, কেউ পড়াশোনায় নিয়ে ব্যস্ত, কেউ কাজ নিয়ে, কেউ আবার গেম একেবারে ছেড়ে দিল। লবিতে একসময় চারজন হাসাহাসি আনন্দ ছিল, এখন সেটা ফাঁকা হয়ে গেছে। আমি একা বসে থাকতাম, সেই পুরনো বন্ধুদের নাম খুঁজতাম, কখনো খুঁজে পেতাম না। বন্ধুরা, Free Fire এখন অনেক বড় হয়ে গেছে, গ্রাফিক্স, বান্ডিল, ইভেন্ট সব কিছু নতুন হয়ে গেছে। কিন্তু সেই ৭ বছর আগের স্মৃতি আজও বুকের ভেতর জ্বলজ্বল করে। সেই প্রথম Booyah, সেই হাসি, সেই রাত জাগা খেলাগুলো, এইসব মুহূর্ত আর কোনোদিন ফিরে আসবে না। বন্ধুরা, তোমাদেরও যদি ৭ বছর আগের বা পুরনো Free Fire এর স্মৃতি থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। এবং হ্যাঁ, এই গল্প শোনার জন্য ধন্যবাদ। আমি আল সাকিব আবারও আসবো নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, Free Fire-এর মতো মিষ্টি স্মৃতি বুকে লালন করে রাখো। আল্লাহ হাফেজ।